চব্বিশতম রাজ্য সম্মেলনকে কেন্দ্র করিয়া আমরা প্রচার সজ্জার কাজ করছিলাম ইয়াতে ডবগেটে। একটা বড় ব্যানার সেখানে মধ্যে লাগানো হয়েছিল, সেই ব্যানারগুলি ছিঁড়ে ফিরে দিছে। আমাদের যে ফ্ল্যাগগুলি লাগিয়েছিলাম সেই ফ্ল্যাগগুলিও নিয়ে চলে গেছে। তার তার পরিপ্রেক্ষিতে কারা করলো এটা আমরা তো জানি, এরা যে শাসক গোষ্ঠী এইগুলি করে। হ্যাঁ, সেদিক থেকে আমাদের মনে হয় আর এরা আতঙ্কিত, ভয় ভীত, তার জন্য এগুলি করছে। এবং আমরা তার তীব্র নিন্দা করছি এবং গণতন্ত্রের উপর যে আক্রমণ, সংবিধানের উপর যে আক্রমণ, এই আক্রমণকে আমরা প্রতিহত করার জন্য আমরা লড়াই জারি।